বানানোর এক বিশাল পরিকল্পনা কথা বলেন ঠিক আছে চরিত্রহীন করার এক এই সরযন্ত্র এইwidehatfas 90 যুব সমাজ নতুন বর্ষকে বরণ করার জন্য স্বাগতম জানানোর জন্য এই রাতরটার মধ্যে যত রকমের বেলাল পাওয়া বেহায়া পাওয়া নেশা অবাধে মেলা মেসা সবকিছু অথচ না তুমি আর বিজাতি সমান নয় তাদের পরকালে শুধু শাস্তি আর শাস্তি আর আমাদের জন্য পরকালে শুধু শান্তি শান্তি আর ঠিক না আল্লাহ আমাদের আসল ঠিকানা কই রাখছেন সবাই জুড়ে বলেন মা কোথায় ছিলেন হাওয়া সালাম মা তিনিও জান্নাতে ছিলেন বাবা আদম সালাম তিনিও কোথায় ছিলেন তাহলে তো আমাদের মার কুল বাবার কুল দুইটাই আমরা কেন ছাগলের বাচ্চার সাথে নাচানাচি এদের তো কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ এমন পিটুনি দিবে মেরুদন্ডু ভেঙ্গে মার করে ফেল এরা নাচানাচি করার সুযোগ পাবে না আর আমাদেরকে আল্লাহ বলতেছেন তোমাদের আসল জায়গা খুশির জায়গা আমদ ফুর্তির জায়গা আমি আল্লাহ জান্নাতে রেখে দিলাম সোহান আল্লাহ এই জন্যে মুসলমান ইমানদার বিজাতিদের সাথে তাদের আমদ ফুর্তিতে তাদের কালচার নিমজ্জিত মজ্জিত হয়ে ইমান হারা হওয়ার কোনো সুযোগ নাই কিন্তু আপনারা যারা অভিভাবক আছে আপনাদের উপরও কিন্তু দায়িত্ব আছে আপনার উপযুক্ত ছেলেটা উপযুক্ত মেয়েটা এই সকল দিবসে কোথায় যায় কার সাথে চলাফেরা করে কার সাথে রাত্রি যাপন করতে আল্লাহর কসম আপনি যদি এই দায়িত্ব পালন না করেন তামতির কঠিন ময়দানে আল্লাহর আদালতে আপনাকে আপনার সন্তান আসামি বানান কথা বলেন ঠিক রব্বানা ইন্না আতনা সাদাতানা ওয়াকবারানা ফা আদাল্লুল নাস সন্তান আল্লাহর কাছে মামলা দিবে আর বলবি মালিক আমার বাবা আমার অভিভাবক আমার গার্ডিয়ান আমার প্রতি খেয়াল করে না ভাই আমাকে নামাজ শেখায় নাই রোজা শেখায় নাই আমাকে দিন শিখায় নাই আমাকে পর্দা শিখায় নাই আলমইন ইন্টারন্যাশনাল ইসলামিক স্কুল মাদ্রাসায় ভর্তি করে নাই দিন থেকে আমাকে দূরে রাখছে তাই আমি নষ্ট হয়ে চরিত্রহীন হয়ে দুনিয়া থেকে গুণাগার হয়ে আসলাম আজকে আমার জাহান্নাম ছাড়া কোনো বিকল্প নাই এ মানি। জানিরে রে আমাকে জাহান্নামে যাইতে হবে কিছু করার না গাই আমার যা শাস্তি হবে গ গো তার ডাবল শাস্তি আমার মা বাবাকে দিতে হবে রব্বানাথ আতি গিনতি ফাইনি মিনার লাগাব ওয়া লান হুম লানন তার ডাবল শাস্তির ব্যবস্থা করতে হবে আল্লাহর আদালতে যদি বিচার দা ওখানে মানে কিছু বান্ডিল আল্লাহরে দিলে একটু এদিক সেদিক হবে তাই না বলে কোনো রকমের কোনো সম্ভাবনা নাই সন্তান